ভারতের অন্যতম প্রিমিয়ার ফ্যাশন এবং সৌন্দর্য প্রদানকারী সংস্থা শপার স্টপ কলকাতা সাউথ সিটি মল স্টোরে তাদের পুজোর প্রথম স্টপ উদ্বোধন হলো এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে ওইদিন দিন ঢাকের তালের মধ্য দিয়ে তাদের এবারে পুজোর ভিডিও বিজ্ঞাপনটিও লঞ্চ করা হয় এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজ্ঞাপনের অংশগ্রহণকারী দেবচন্দ্রিমা সিনহারয় এবং গৌরব চক্রবর্তী ওই দিন ওই স্টোরে আসা গ্রাহকদের সাথেও তারা সাক্ষাৎ এবং শুভেচ্ছা বিনিময় করলেন সপার স্টপের ওই দিন সন্ধ্যায় গ্রাহকরাও কেনাকাটার সাথে সাথে মেতেছিল উৎসবের মেজাজে এই বছর বিশেষভাবে তৈরি পুজোর নতুন ফ্যাশান নিয়ে তাদের এই দিনের পুজো ফ্যাশন উদ্বোধন হয়ে গেল যেখানে থাকছে পৃথিবীর বিভিন্ন নামি দামি ব্র্যান্ড এবং সঙ্গে বিশেষ ছাড় আর মন মাতানো উপহার সব মিলিয়ে ওই দিন এই স্টোরের জাকজমক অনুষ্ঠানের মধ্য দিয়ে পুজো শপিং এর উদ্বোধন তো হলোই পুজোর প্রথম স্টপ ও উদ্বোধনও হয়ে গেল উদ্বোধনের পর সপার স্টপের ম্যানেজিং ডিরেক্টর এবং সিইও কাস্টমার কেয়ার গোবিন্দ মিশ্র বলেন এবছর তাদের এক্সক্লুসিভ ফ্যাশনের কথা ক্যাম্পেইন লঞ্চ করে ফার্স্ট স্টপ স্টপ ফার্স্ট শপার আর। जो कि मेंस वेयर एथनिक है और कशिश जो कि वुमेंस वेयर का इंडियन वेयर का ब्रांड है उसमें नए हम नया कलेक्शन लॉन्च किया हमने और बहुत सारे नए ब्रांड्स लेके आए हैं जो कि हर तरह के आ, आ, कस्टमर्स को कर सकें जिसको थाउजेंड रुपीज़ का चाहिए वो भी है फाइव थाउजेंड भी चाहिए वो भी है सो आई थिंक हम बड़ी बड़ी लाइन लेके आए नंबर वन नंबर दो चॉपस स्टॉप में क्या सबसे बड़ी खूबती खूबता है कि हम लोग सिर्फ आ, फ़ैशन ही रखते हैं हम लोग वॉचेस फुटवेयर हैंड बैगस सन हर कैटेगरी को सर्विस करते हैं ब्यूटी फ्रेग्रेंसेस सो so, आपका जो भी पूजो का आपको जो भी आपको शॉपिंग करनी है वो आप हमारे पास आइए और आपने पूरे पूजो रेडी होकर जाइए सो आई थिंक दैट इज़ हमारा जो फोकस है इस बार के पूजो में बहुत ग्रैंड लॉन्च है और मुझे पूरा विश्वास है जब कस्टमर्स आएंगे दे वी फील वेरी हैप्पी विथ फॉर देयर सील्स लड़कियों के ड्रेस बहुत अपने ख्याल रखा पुरुषों के लिए या बच्चों के, के लिए क्या इस बार विशेष ख्याल रखा है so, सो पुरुषों के लिए भी ऐसे मैंने बताया कि बांदिया हमारा जो ब्रांड है वो उसमें हमने पूजो के स्पेसिफिक लुक्स लॉन्च किए हैं इवन बच्चों में हमने पूजो के टी शर्ट्स पूजो के कलेक्शन के हिसाब से ही अपने कपड़े लॉन्च किए हैं और सब काफ़ी नए ब्रांड्स लॉन्च किए हैं जो कि चाहे वो टॉमिल फिगर हो कैलिन क्लाइन हो एरो हो लुई फिलिप सारे अच्छे ब्रांड्स हैं और आप मतलब कोई भी लुक आपको चाहिए हमारे यहाँ मिलेगा सर कस्टमर आना चाहे टाइमिंग क्या रहेगा पूजा टाइमिंग हमारे तो स्टोर तो जैसे ये मॉल स्टोर है साउथ सिटी तो 11 बजे खुलता है और जब तक मॉल चलता है तब तक खुला रहेगा और आई थिंक मुझे लगता है कि पूजों के समय तो और भी डेट तक खुलता है मॉल तो ये खुला रहेगा अदरवाइज हम ग्यारह से दस हमारे जो हाई स्ट्रीट स्टोर हैं सर ऑनलाइन का भी क्या ऑप्शन है ऑनलाइन ऑप्शन है हमारे पास एक ऐप है शॉप है उस पर आप शॉपिंग करें और वहाँ तो जैसे मैंने बोला कि 24/7 खुला हुआ है वो तो हमारे कस्टमर्स के लिए हम्म তাই কোনটি উদ্বোধন হওয়ার পর স্টোরটি ঘুরে দেখে দেবচন্দ্রিমা এবং গৌরব মুগ্ধ হলেন এবং আমাদের জানালেন সপর স্টপে আসতে সবসময় খুব ভালো লাগে এবং সেটা শুধুমাত্র অ্যাড করেছি বলে বলছি না সত্যি সত্যি সপর বহু বছর ধরে আসা হয় এবং এখানে ওই ওটাই তো সুবিধে না যে এক ছাদের তলায় অনেক কিছু পাওয়া যায় তো এই একটা দোকানে ঢুকলে পুরো পুজোর শপিংটা করে নিয়ে একেবারে বেরোনো যায় এটাই সুবিখ্যব ভীষণ ভালো লাগছে শপার স্টপে আমি অনেক বছর ধরে আসছি এবং গৌরবধাম যেমন বললো আমাদের দুজনের কাছে ব্ল্যাক কার্ড আছে তো আমরা প্রচুর শপিং করি এখান থেকে এবং দুর্গাপূজার শপিংও শপার স্টপের সাথেই শুরু হলো আজকে কিনবো আজকে থেকে অ্যাকচুয়ালি শুরু করবো এতদিন সময় হয়ে ওঠেনি কাজের চাপে বা আরো অনেক অনেক কারণে তো এবার পুজোর শপিংটা অ্যাকচুয়ালি শুরু হবে শাড়ি কুর্তি আনারকালি যা যা কিনতে চাই বিকজ এখানে সমস্ত কিছু পাওয়া যায় এখান থেকে কোনো প্রশ্নই ওঠে না শপ শপ থেকেই কেনা হবে পুজোতে চেষ্টা করছি কলকাতায় থাকা পুজোর প্ল্যানিং এই যে খাওয়া দাওয়া ঘোরা প্যান্ডেলে প্যান্ডেলে যাবো বন্ধু বান্ধবদের সাথে সময় কাটানো পুজোয় কাজ না নেওয়ার চেষ্টা করব। পুজোয় কলকাতা থেকে আছি পুজোর পরে একটু বেড়াতে যাওয়ার প্ল্যান আছে একদম একদম সব সব চলছে শপিং তো এখান থেকেই হচ্ছে সব স্টপ থেকে জাস্ট আবার শুরু হয়েছে তবে পুজোর সময় যেরকম হয় প্রতি বছর কাজের মাঝখানে একটু গ্যাপ পেলেই বন্ধু বান্ধবের সঙ্গে বাড়িতে আড্ডা হয় আমাদের বাড়িতে নয় বন্ধু বান্ধবের বাড়িতে গিয়ে এবং পুজো শেষ হলেই কাজকর্ম শেষ হলেই ফ্যামিলি নিয়ে বেড়াতে চলে যায় আজকে আমার প্রয়োজন নেই আমার এই এই পকেট থাকলেই হবে আর কি বলবো যে এই উত্তরটা দিয়ে আমি আসছি আপনার কাছে পুজোর সময় ইয়াংস্টারদেরকে বলবো দারুণ মজা করো বন্ধু বান্ধবের সঙ্গে সময় কাটাও এই সময়টা ফিরে আসবে না এরপরে কাজের চাপ বেড়ে যাবে তাই বয়স অল্প থাকতে থাকতে পুজোটা যতটা পারো প্রাণ ভরে এনজয় করে নাও আমাদের মানে আমার তরফ থেকে পুজোর অনেক অনেক শুভেচ্ছা সকলকে শারদীয় শুভেচ্ছা খুব ভালো থাকবেন পুজো ভালো করে কাটাবেন সেম আমিও এটাই বলবো সত্যিই সময় ফিরে আসে না ছোটোবেলায় ভাবতাম কবে বড় হব এখন মনে হয় কবে ছোটো ছোটো যতদিন ছিলাম খুব ভালো ছিল পুজোয় অনেক বেশি আনন্দ করতে পারতাম তো সকলকে এটাই বলবো দুর্গা পুজো আমাদের ইমোশান এটা শুধুমাত্রই শপিং খাওয়া দাওয়া সমস্ত কিছু নিয়ে নয় তো পুজো আসছে আর মাত্র কয়েকটা দিন সবাই প্রচুর প্রচুর মজা করুন প্রচুর প্রচুর খাওয়া দাওয়া করুন সকলকে শারদিয়ার অনেক অনেক শুভেচ্ছা